এক কাপ চা একটা গল্প হতে পারত, গল্পের পালা বদলে জমে উঠত সকাল বিকেলের গল্পগুলো। চা ছাড়া সকালবেলা কল্পনা করাও দায়। তাই চা খেয়ে এই সুন্দর ড্রেসটা পরে আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম সি বিচের দিকে। এখানে এসে দেখি জল অনেকটা এগিয়ে এসেছে, মানে কালকে বিকেলে যখন এসেছিলাম তখন জল অনেক পিছনের দিকে ছিল, আর এখন জল একদম সামনের দিকে এসে গেছে। মন্দারমণির বিচগুলো অনেকটা শান্ত, কিন্তু এখনকার ঢেউগুলো ছিল বেশ জোরালো। রূপকথাকে যেহেতু ঘুম থেকেই তুলে এনেছি, তাই ওর জড়তা ভাবটা এখনও কাটেনি। আর জিকো এখানে আবার বালি নিয়ে খেলা শুরু করেছে। আমরা বিচে একটু হাঁটাহাঁটি করে নিলাম, আর তার সাথে কিছু ফটোজ, কিছু ভিডিওস আর রিল বানিয়ে নিলাম। এত সুন্দর জায়গায় এসে ভিডিও বানাবো না, ফটো তুলবো না, এটা তো হতেই পারে না। কালকে এসে থেকেই জিকোর বেশিরভাগ টাইমটাই কাটছে জলে, মানে কখনো সি বিচে, কখনো সুইমিং পুলে। জলে নামতে পারলেই জিকো যে কী মজা পায় সেটা ওর ভিডিওগুলো না দেখলে বোঝা যাবে না। বিচের থেকে ফিরে এসে জিকো আবার পুলে নেমেছে, সাথে আজকে রয়েছে বুনু আর পাপা। পুল থেকে উঠেই ফ্রেশ হয়ে তারপর আমরা ব্রেকফাস্ট করে নিই। আর আজকে ব্রেকফাস্টে ছিল কচুরি, ছোলার ডাল, তরমুজ, তার সাথে বয়েলড এগ। তারপর আমরা বেরিয়ে পড়ি পরবর্তী গন্তব্যের দিকে। চলো তোমাদের নেক্সট ভিডিওতে জানাচ্ছি এরপর আমরা কোথায় গেছিলাম।